ঘুরে বেড়াবো না কেন? ঘুরে বেড়াবো। আমি ফোন চালাবো না কেন? ফোন চালাবো। বাট যখন সোশ্যাল মিডিয়া আমার পড়াশোনা ইফেক্ট ফেলবে তখনই that has to go. এই সিম্পল একটা রুল, এই সিম্পল রুলটা যদি লাইফে ফেলাইতে পারো, তুমি দেখবা তোমার লাইফে তুমি তোমার লক্ষ্যে ঠিকই আগাচ্ছ, বাকি জিনিসপাতি সাবে আছে। কারণ একটা রিয়েলাইজেশন আমাকে অনেক ভালো মতো ক্রস করছে যে you can never be everything. তুমি কখনোই সবকিছু হইতে পারবা না। তুমি যে কোনো একটাতে বেস্ট হবা, বাকিগুলো তোমার সাব থাকবে। অর্থাৎ তুমি যখন বিজনেসম্যান হবা, তুমি একজন professional high level power lifter হবা না, বাট পাওয়ার লিফটিং এ তুমি কম্পিট করতে পারো। বাট যদি তুমি একজন পাওয়ার লিফটার হও, তুমি একদম লেভেলের পাওয়ার লিফটার হও, বাট ভালো বিজনেসম্যান হইতে পারবে না। অর্থাৎ তোমার যে কোনো কিছু একটাকে মেইন রাখতে হবে, এইটাই তোমার সব এভরিথিং। অর্থাৎ তোমার যদি স্টুডেন্ট লাইফ হয় স্টাডি, যদি ওয়ার্ক লাইফ হয় বিজনেস, ওইটাই তোমার 110% পাবে, বাকি সবকিছু লাইফে আসবে সাইডে সাইডে, এগুলো কখনো ইম্প্যাক্ট ফেলবে না। এবং আরেকটা জিনিস আমার রিয়েলাইজেশন, সেটা হলো টাইম ডিভিশন। টাইম ডিভিশন, অনেকে ভাবে যে আমি যদি খুব সুন্দর মতো রুটিন করি, আমি খুব সুন্দর মতো প্ল্যান করি, তাহলে হয়তো বা আমার কোনো ঝামেলা হবে না, তাহলে হয়তো বা আমি সবকিছু গোছায় করতে পারবো না। There is nothing call time division, এইটা করে হয় না। তুমি সকালে পড়বা, তারপর জিমে যাবা, তারপর এগুলো হয় না। তোমার যে কোনো একটা মেইন, যে যখন কাজ করবো তো করার মতো করবো, সারাদিন করবো, ঘুম বাদ দিয়ে করবো, তারপর জিমে গেলে গেলাম, তারপর প্রেম করলেও করলাম, তারপর ফোন চালালে চালালাম, তারপর বাকি যা ফ্রেন্ডদের সাথে আড্ডা দিলে দিলাম, তারপর ঘুরতে গেলে গেলাম। এরপর হলো আরেকটা কথা, there is nothing called work life balance. If you want to be on the top, অর্থাৎ তুমি কোনো কিছুর একদম টপ এচলনে যাইতে চাচ্ছ, টপ একদম, এর উপরে কিছু নাই, বেস্ট স্টুডেন্ট বা ভালো জায়গায় চান্স পাওয়া বা ভালো ইনকাম করা, এই জায়গায় যদি তুমি যাইতে চাও, তোমার কোনো ওয়ার্ক লাইফ ব্যালেন্স থাকবে না। অর্থাৎ কোনোদিন এমন হবে না যে খুব গোছানো ভাবে তোমার লাইফ চলতেছে, কোনোদিন এমন হবে না যে তুমি খুব রিল্যাক্সড ফিল করতেছো, তোমার সবকিছু ইন কন্ট্রোল। একটা অগোছালো জঘন্য কেওসের মধ্যে দিয়ে জীবনটা যাবে, বাট তুমি তোমার লক্ষ্যে আগাবা। বাট এই কেওস একসাথে হয়ে কিন্তু একটা সুন্দর প্যাটার্ন ফর্ম করে।